আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার। কহিলা হবু, শুনো গো গবুরাই, কালিকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ মাটি, রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোর একই অনাসৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নহিলে কারো রক্ষা নাহি আর। শুনিয়া গবু ভাবিয়া হল খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহিক চড়ে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে, অশ্রু জলে ভাসায়ে পাকা দাড়ি। কহিলা গবু হবুর পাদপদ্মে, যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে? শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহিনা খাও মিথ্যে। কেন বা তবে পুষুনি এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে? আগের কাজ আগেতে তুমি সারো, পরের কথা ভাবিবে পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল চোখে চশমা চোখে আটি, ফুরায় গেল উনিশ পিপে নস্য। অনেক ভেবে কহিল, গেলে মাটি, ধরাই তবে কোথায় হবে শস্য? কহিল রাজা, তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলি যুক্তি করে শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ। ঝাঁটার চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখবক্ষ। ধুলায় কেহ মেলিতে নারী চোখ, ধুলায় মেঘে পড়িল ঢাকা সূর্য, ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হল উচ্চ। কহিল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাঁগে একুশ লাখ ভিস্তি, পুকুরে বিলে রহিল শুধু পাঁক, নদীর জলে নাহিকে চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা, পাকের তলে মজুল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা, এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা।
আবার সবে ডাকিল পরামর্শ, বসিল পুনঃ যতেক গুণবন্ত। ঘুরিয়া মাথা হেরিয়া চোখে সর্ষে, ধুলায় হায় নাহিক পায় অন্ত। কহিল, মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ, রাজারে ঘরে রাখো, কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে ধুলা ধুলা তো লাগে না। কহিল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হয়েছে মনে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে, চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথ্বী। ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহাকীর্তি। কহিল সবে, হবে সে অবহেলে, যোগ্যমতো চামার যদি মেলে। রাজার চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্যমতো চামার নাহি খোতা, না মিলে এত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাতে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে? ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী বলে, বেটারে শুলে বিঁধে, কারার মাঝে করিবে রাখো রুদ্ধ। রাজার পদচর্ম আভরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে কেমন বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।